বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। তো আজকে আমার এই ভিডিও থাম্বনেল দেখে আজকে আপনারা কিন্তু বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ের ওপর কিন্তু আমি আলোকপাত করতে চলেছি। আজকের আলোচ্য বিষয় হলো আমাদের এই জীবন কি পরকালের জন্য পরীক্ষা, সে বিষয়ে কথা বলতে চলেছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখুন, আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমাদের এই জীবন পরকালের জন্য পরীক্ষা, এটি কিন্তু আমরা শুনে আসি। তো ধরুন একজন এতিমের মাল ভক্ষণ করেছে আর একজন সবল ব্যক্তি, তাহলে এটা কি বলবেন যে এতিমের জন্য পরীক্ষা? বলবেন কি? তো বন্ধুরা, ধরুন যে কোনো একজন ব্যক্তির সাইকেল চুরি হয়ে গেছে, তাহলে বলবেন যে সেই ব্যক্তির জন্য এটা পরীক্ষা? ধরুন কোনো একজন ব্যক্তি সে দুর্বলের জমির আড় ঠেলছে, তাহলে এটা কি সেই দুর্বলের জন্য পরীক্ষা? তার জমি তো কম হয়ে যাচ্ছে, এটা তার জন্য কি পরীক্ষা? তো বন্ধুরা, ধরুন যে আপনারা কোনো একটা জিনিস কিনতে গেছেন দোকানে, এবার দোকানদার আপনাদেরকে ওজনে কম দিচ্ছে, তাহলে এটা কি আপনার জন্য পরীক্ষা? ধরুন বন্ধুরা যে আপনার শরীর অসুস্থ, তাহলে এটা কি আপনার জন্য পরীক্ষা? দেখুন, আজকে আমি বিস্তারিত একটু আলোচনা করব, আপনারা শুনুন বিষয়টা। তবে তার আগে বলি যে প্রত্যেকটা জিনিসই কিন্তু সৃষ্টিকর্তার পরীক্ষা। তবে হ্যাঁ, আপনারা সঠিকটা শুনে নিন এবং ভুল থেকে কিন্তু বিরত থাকুন। তো বন্ধুরা, ধরুন প্রথমে যেটা বললাম আপনাদেরকে যে এতিমের যিনি মাল ভক্ষণ করেছে, তিনি তো এতিমের মাল লুটে নিয়েছে, তাহলে এটা কি এতিমের জন্য পরীক্ষা? না বন্ধুরা, এখানে পরীক্ষাটা হচ্ছে এইভাবেই যে তোমাদের মধ্যে কর্মে কে কতটা উত্তম, এটাই হচ্ছে তাদের জন্য পরীক্ষা। একজন ব্যক্তির সাইকেল চুরি হয়ে গেছে, এটা সেই ব্যক্তির জন্য পরীক্ষা নয়, এটা হচ্ছে সেই চোরের জন্য পরীক্ষা, চোরের চারিত্রিক পরীক্ষা। তো বন্ধুরা, আবার যেটা বললাম যে একজন ব্যক্তি দোকানে গেছে কিছু সামালপত্র কিনবে, তো সেখানে সেই দোকানদার মাল ওজনে কম দিয়েছে, এটা সেই দোকানদারের জন্য পরীক্ষা, কেননা এটাই তো তার কর্ম, আর তার কর্মের মধ্য দিয়েই কিন্তু সৃষ্টিকর্তা পরীক্ষা নেবেন যে সে কতটা সৎ এবং অসৎ। দেখুন বন্ধুরা, আবার ধরুন আপনার শরীর অসুস্থ বা আমার শরীর অসুস্থ, তাহলে এটা কি আমার জন্য পরীক্ষা? তো দেখুন বন্ধুরা, শরীর যখন অসুস্থ হয় তখন কি হয় যে আমরা ডাক্তারের শরণাপন্ন হই। কোনো ফার্মাসিস্টের কাছে আপনি যখন যাবেন ঔষধ নিতে, তিনি এক্সপায়ারি ওষুধ দিচ্ছে কি 2 নম্বর ওষুধ দিচ্ছে কি ভালো ওষুধ দিচ্ছে, এটা কিন্তু তার কর্মের পরীক্ষা। তো মূল কথা এটাই যে আপনি দুনিয়ার বুকে চলাফেরা করছেন, আপনি কারো হক মারছেন কিনা, কারো উপর জুলুম করছেন কিনা, কারো দুর্বলতার সুযোগ নিচ্ছেন কিনা, এই সমস্ত জিনিসটাই হলো আপনার ওপর পরীক্ষা। তো বন্ধুরা, সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে অন্যের হক মারার জন্য বা অন্যের ওপর জুলুম করার জন্য কিন্তু পাঠায়নি। তাই একটা জিনিস কিন্তু আপনারা মনে রাখবেন যে এটা আমাদের জন্য পরীক্ষা, ঠিক আছে, কিন্তু কেউ তোমার হক মেরে নিচ্ছে এটা কিন্তু সৃষ্টিকর্তার পরীক্ষা নয়। যিনি হক মারছে এটা কিন্তু তার জন্য পরীক্ষা, অর্থাৎ যে অসৎ লোক তার কিন্তু কর্মের পরীক্ষা। তো বন্ধুরা, কারো মিথ্যা সাক্ষীতে যদি কোনো নির্দোষ ব্যক্তিকে কারাবাস ভোগ করতে হয়, তাহলে আজকে জেনে রাখুন যে সৃষ্টিকর্তার তৈরি কারাবাসে থাকার জন্য আপনি উপযুক্ত হয়ে গেছেন। তো আজকে আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, এটা আমি কিন্তু আশা করি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।